জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৬৫। নদীর নাম ধলেশ্বরী। তারিখ ১২ই আগস্ট। ৭টা জাহাজের বিশাল বহর এগুচ্ছে। তাদের গন্তব্য ফুলছড়ি ঘাট। জাহাজ বোঝাই অস্ত্রশস্ত্র, গোলাবারুদ এবং রসদ। ফুলছড়ি ঘাটে মাল খালাস হবে। সেখান থেকে যাবে রংপুর এবং সৈয়দপুর, পাকিস্তান সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে। জাহাজ বহরের দায়িত্বে আছেন ক্যাপ্টেন আমানুল্লাহ, সহকারী কমান্ডার লেফটেন্যান্ট আতাউল্লাহ। জাহাজগুলি মালামাল বহন করছে, কাজেই নৌবাহিনীর সঙ্গে সম্পর্কিত না। স্থলবাহিনীর বেশ বড় দল জাহাজে আছে, তারাই নির্বিঘ্নে জাহাজগুলি গন্তব্যে পৌঁছে দেবে। জাহাজের সারেংরা সবাই বাঙালি, নদী ভালো চেনে। তারা নদীর গভীরতা দেখে দেখে এগুচ্ছে। ক্যাপ্টেন আমানুল্লাহ আছেন SU engineers LC-3 জাহাজে। তার সঙ্গে আছেন লেফটেন্যান্ট আতাউল্লাহ। বিশাল আকৃতির এই জাহাজের পাশাপাশি যাচ্ছে ত্রিপল ঢাকা ট্যাঙ্কার ST রাজন। এখানে আছেন সুবেদার রহিম খান। ক্যাপ্টেন আমানুল্লাহ জাহাজের ডেকে রেলিং ধরে দাঁড়িয়ে আছেন। তার কাছে এই প্রথম মনে হচ্ছে তিনি ছুটি কাটাতে এসেছেন। আনন্দময় নৌভ্রমণ হচ্ছে। জাহাজ বহর দেখে দুই তীরের আতঙ্কিত মানুষদের ছোটাছুটিতেও তিনি খুব মজা পাচ্ছেন। বাঙালি অতিরিক্ত মাছ খাওয়ার কারণে ভীরু স্বভাবের হয় বলে তিনি জানেন। আজ তার প্রমাণ দেখছেন। বাড়িঘর ছেড়ে লোকজন পালাচ্ছে। মাছ মারতে আসা জেলেরা নৌকা এবং জাল ফেলে ঝাঁপ দিয়ে পড়ছে পানিতে। ক্যাপ্টেন আমানুল্লাহ তাদের দোষ দিতে পারছেন না। ৭টা জাহাজের বহর দেখে যে কেউ ভয় পাবে। ভীতু বাঙালির ছোটাছুটি দেখতে ভালো লাগে। জাহাজ এগুচ্ছে ধীর গতিতে। নদীর সব জায়গায় সমান গভীর না, জায়গায় জায়গায় চর জেগেছে। নদীর গভীরতা দেখে দেখে এগুতে হচ্ছে সাবধানে। জাহাজের গতি আর একটু বেশি হলে ভালো হতো। লেফটেন্যান্ট আতাউল্লাহ ডেকে উঠে এলেন। তার হাতে ক্যামেরা। তার উদ্দেশ্য নিজের কিছু ছবি তুলবেন, দেশে পাঠাবেন। ছবি এমনভাবে তোলা হবে যেন জাহাজ বহরের অনেকটাই ছবিতে আসে। তার বৃদ্ধা মা ছেলের ছবি খুব আগ্রহ করে দেখেন।
ক্যাপ্টেন আমানুল্লাহ হাসি মুখে বললেন, হ্যালো মিস্টার ফটোগ্রাফার, তুমি যে হারে ছবি তোলো, তোমার ক্যামেরায় ফিল্ম অবশিষ্ট থাকার কথা না। যদি থাকে আমার একটি ছবি তুলে দাও। লেফটেন্যান্ট আতাউল্লাহ বললেন, অবশ্যই স্যার। ছবিটা এমনভাবে তুলবে যেন আমাকে দেখে মনে হয় আমি ক্রিস্টোফার কলম্বাস। অবশ্যই স্যার। এখানে ছবি না তুলে চলুন ছাদে যাই, ছাদে ছবি ভালো আসবে, জাহাজ বহরের অনেকখানি পাওয়া যাবে। চলো যাই। ক্যাপ্টেন আমানুল্লাহ ছাদে ওঠা সিঁড়িতে পা রেখেছেন, তখনই মর্টারের গোলা এসে জাহাজে পড়ল। ব্যাপার কি বুঝে ওঠার আগেই বৃষ্টির মতো মেশিনগানে গুলি এসে পড়তে লাগল। তিনি বিস্মিত হয়ে বললেন, what is happening? বিশাল এই জাহাজের বহর আক্রমণ করার স্পর্ধা কে দেখাচ্ছে? লেফটেন্যান্ট আতাউল্লাহ বললেন, স্যার, আমরা কাদের সিদ্দিকের এলাকার ভিতর দিয়ে যাচ্ছি। আমাদের আক্রমণ করেছে কাদের সিদ্দিকীর বাহিনী। সে ছাড়া এই কাজ আর কেউ করবে না। ততক্ষণে নারকীয় কাণ্ড শুরু হয়েছে। পেছনের জাহাজগুলি উল্টো দিকে চলতে শুরু করেছে। তার জাহাজটি এবং এসটি রাজন ছাড়া সামনের জাহাজগুলিও দেখা যাচ্ছে না। এসটি রাজনে যেভাবে মর্টারের গোলা এসে পড়েছে, যে কোনো মুহূর্তে এতে আগুন ধরে যেতে পারে। এই ট্যাঙ্কারটিতে ডিজেলই আছে 1,80,000 গ্যালন। জাহাজের কন্ট্রোল রুম থেকে ওয়্যারলেসে হেডকোয়ার্টারের সঙ্গে যোগাযোগ করা হলো। আমরা আক্রান্ত হয়েছি, আমরা আক্রান্ত হয়েছি। বৃষ্টির মতো মর্টারের গোলা এসে পড়ছে। লেফটেন্যান্ট আতাউল্লাহ নিহত, সুবেদার রহিম খান নিহত। কি বলছো এসব? মেডে মেডে, জাহাজ পিছিয়ে নিয়ে আসো। কোনো ক্রমেই যেন জাহাজ কাদের সিদ্দিকীর হাতে না পড়ে। জাহাজ বোঝাই অস্ত্রশস্ত্র। আমরা চড়ায় আটকা পড়েছি। সেনাবাহিনীর প্রায় সবাই নিহত। বিমান বাহিনীর সাহায্য লাগবে, অবিলম্বে বিমান বাহিনীর সাহায্য লাগবে। বিমান বাহিনীর সাহায্য যাচ্ছে, জাহাজের অস্ত্র যেন তাদের হাতে না পড়ে। কাদের সিদ্দিকীর বাহিনী এগিয়ে আসছে, তাদের দেখতে পাচ্ছি। হেভি মেশিন গান দিয়ে ওদের আটকে রাখো। বিমান বাহিনীর সাহায্য আসছে। মেশিন গানাররা কেউ জীবিত নেই। কথা শেষ হবার আগেই বিকট শব্দে রকেট লাঞ্চারের গোলা ফাটল। ক্যাপ্টেন আমানুল্লাহ ঝাঁপ দিয়ে পড়লেন পানিতে। পাদটিকা। মাটিকাটা অঞ্চলে অসীম সাহসিকতায় যে মানুষটি জাহাজ আক্রমণের নেতৃত্ব দেন, তিনি কাদের সিদ্দিকীর বাহিনীর এক বীর যোদ্ধা। তার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। জাহাজ দখলের পর তার নাম হয়ে গেল জাহাজ মারা হাবিব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তাকে বীর বিক্রম সম্মানে সম্মানিত করেন। কাদের সিদ্দিকীর বাহিনীতে যোগদানের আগে তিনি ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের হাবিলদার।